দেশের তরলীয়কৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজি খাত এখন ইতিহাসের সবচেয়ে কঠিন সময় পার করছে। একদিকে আন্তর্জাতিক বাজারে সরবরাহ সংকট ও জাহাজে মার্কিন নিষেধাজ্ঞার প্রভাব, অন্যদিকে দেশের এলসি জটিলতার সহ সব মিলিয়ে এলপিজির আমদানি কমে যাওয়ায় বাজারে ভয়াবহ ঘাটতি তৈরি হয়েছে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে রাজধানীসহ বিভিন্ন জেলায় সরকার নির্ধারিত এক হাজার তিনশো ছয় টাকার সিলিন্ডার দুই হাজার থেকে পঁচিশশো টাকায়ও মিলছে না। অনেক পরিবার বাধ্য হয়ে আবার মাটির চুলা, কেরোসিন স্টোভ বা ইলেকট্রিক চুলায় ফিরে যাচ্ছে। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান জালাল আহমেদ জানিয়েছেন, রমজানে সরবরাহ স্বাভাবিক রাখতে জানুয়ারিতে অন্তত দেড় লাখ টন এলপিজি আমদানি করে ফেব্রুয়ারিতে বাজারে পৌঁছানো জরুরি। সময়মতো এই পরিমাণ আমদানি না হলে রোজার মাসে বড় ধরনের সংকট সৃষ্টি হতে পারে। বিইআরসির তথ্য মতে, দু হাজার তেইশ সালে দেশে এলপিজি আমদানি হয়েছিল বারো লাখ পঁচাত্তর হাজার মেট্রিক টন। দু হাজার চব্বিশ সালে তা বেড়ে ষোলো লাখ দশ হাজার টনে উঠলেও দু হাজার পঁচিশ সালে আমদানি নেমে আসে চোদ্দ লাখ পঁয়ষট্টি হাজার টনে। অর্থাৎ এক বছরের ব্যবধানে আমদানি কমে প্রায় দেড় লাখ টন। বিশেষ করে বছরের শেষ তিন মাসে আমদানির পতন সবচেয়ে বেশি, যা সরাসরি বাজারে সংকট তৈরি করেছে। সংশ্লিষ্টরা বলছেন, চাহিদা যেখানে প্রতি বছর দশ শতাংশের বেশি হারে বাড়ছে, সেখানে আমদানি কমে যাওয়া বাজারকে কার্যত অচল করে দেয়। বিইআরসি বলছে, দেশে লাইসেন্সধারী বাহান্নটি প্রতিষ্ঠানের মধ্যে তেইশটির আমদানি সক্ষমতা থাকলেও গত বছর নিয়মিত আমদানি করেছে মাত্র আটটি প্রতিষ্ঠান। বড় কয়েকটি কোম্পানি এলসি জটিলতার কারণে আমদানি বন্ধ রাখায় সংকট আরও গভীর হয়েছে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। খাত সংশ্লিষ্টরা বলছেন, সংকটের মূল কারণ এলসি খোলার জটিলতা এবং ইরান থেকে আসা এলপিজিবাহী জাহাজে মার্কিন নিষেধাজ্ঞা। চট্টগ্রামে একাধিক আমদানিকারক জানান, রাজনৈতিক পট পরিবর্তনের পর ব্যাংকিং খাতে অনিশ্চয়তার কারণে অনেক প্রতিষ্ঠান সময়মতো এলসি খুলতে পারেনি, ফলে আমদানি চেইনে বড় ছেদ পড়েছে। তথ্য বিশ্লেষণে দেখা যায়, বাংলাদেশে এলপিজির বার্ষিক চাহিদা এখন প্রায় বিশ লাখ টন, যা অদূর ভবিষ্যতে সাড়ে পঁয়ত্রিশ লাখ টনে পৌঁছাতে পারে। এমন দ্রুত বর্ধনশীল বাজারে পরিকল্পনাহীনতা যে কতটা বিপজ্জনক, বর্তমান সংকট তার সবচেয়ে বড় উদাহরণ।